হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে তোমাদের ক্লাস এইটের পরিবেশ ও বিজ্ঞান থেকে second chapter one point two স্পর্শ ছাড়া ক্রিয়াশীল বল, এটার আমরা আরও একটি পার্ট প্রোভাইড করতে চলেছি। অলরেডি এই চ্যাপ্টার থেকে আমরা দুটো পার্ট প্রোভাইড করেছি, যেখানে বেসিক অনেক কিছু কনসেপ্ট আমরা আলোচনা করেছি, খুব সহজভাবে বুঝে নিয়েছি। তার সাথে ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার, যেগুলো তোমাদের ফার্স্ট সামেটিভ পরীক্ষায় আসার মতো খুব ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার, সেগুলো কিন্তু আমরা নোটসের আকারে প্রোভাইড করেছি। আজকে আরও কিছু পয়েন্ট আমরা জানবো, বেশ কিছু বিষয় আমরা জানবো। এর আগে আমরা অভিকর্ষ, মহাকর্ষ অনেক কিছু জিনিসগুলো জেনেছি, তার কারণে এগুলো কনসেপ্ট ওরিয়েন্টেড টপিক রয়েছে। এই জিনিসগুলো তোমাদের ভালো মানে ভালো মতোভাবে বুঝে নিতে হবে, তার কারণ এই জিনিসটা মুখস্থ চেয়ে বোঝার জিনিসটা বেশি রয়েছে, কেমন? এবার তার মধ্যে কিছু কিছু সংজ্ঞা রয়েছে, কিছু কিছু কোশ্চেন আনসার অবশ্যই আছে, যেগুলো হুবহু সেরকমভাবে আসে তোমাদের প্রশ্ন, সেগুলো তোমরা করতে পারবে। কিন্তু বেসিক যে জায়গাগুলো আছে যেগুলো তোমাদের বুঝতে হবে, ভবিষ্যতেও কাজে লাগবে, সেগুলো কিন্তু অবশ্যই তোমরা বুঝে নেবে। দেখো, আমরা আজকের এই জায়গাটা শুরু করে আমি এখান থেকে কিছু কিছু বিষয় বুঝিয়ে দেব। যেমন প্রথম প্রশ্ন আমাদের আজকের ক্লাসে, সেটা হচ্ছে স্থির তড়িৎ কী আর তড়িৎ আধান কী। স্থির তড়িৎ কী? আমরা আমাদের বাড়িতে যে সমস্ত বিদ্যুৎগুলো পাই, যে বিদ্যুৎটা আমাদের বাড়িতে আসে সেটা হচ্ছে চলতড়িৎ। চলতড়িৎ মানে ইলেকট্রিক কারেন্ট, তাই না? এবার স্থির তড়িৎ মানে স্ট্যাটিক ইলেকট্রিসিটি, একটা হচ্ছে কারেন্ট, একটা হচ্ছে এটা হচ্ছে স্ট্যাটিক ইলেকট্রিসিটি। স্থির তড়িৎ কেন বলছে? মানে আমরা যে বাড়িতে পাচ্ছি সেটা হচ্ছে প্রবাহী, সেটা হচ্ছে প্রবাহী তড়িৎ, মানে এক জায়গায় অন্য একটা জায়গায় আমাদের তাপবিদ্যুৎ কেন্দ্র রয়েছে, সেখানে উৎপন্ন হচ্ছে বিদ্যুৎটা বা ইলেকট্রিসিটি, সেখানে উৎপন্ন হওয়ার পর পাওয়ার স্টেশনের মাধ্যমে বিভিন্ন জায়গায় কিন্তু সেটা ডিস্ট্রিবিউট হয়ে যাচ্ছে, ছড়িয়ে যাচ্ছে। তাহলে সেই যে তড়িৎ, সেটা কিন্তু এক জায়গায় উৎপত্তি হওয়ার পর বা উৎপন্ন হওয়ার পর বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়ছে, মানেই সেটা হচ্ছে প্রবাহী তড়িৎ। তাহলে তড়িতের একটা ভাগ হচ্ছে প্রবাহী তড়িৎ, আর একটা ভাগ হচ্ছে স্থির তড়িৎ। স্থির তড়িৎ মানে তড়িৎ মানে হচ্ছে যে যে তড়িৎ একটা জায়গাতে, মানে যেখানে উৎপত্তি সেখানেই মানে সে সীমিত থাকে, সেটা কিন্তু চলাফেরা করে না। দেখবে ফুচকাওয়ালারা কী করে, তাদের একটা ভ্যান থাকে, ভ্যান নিয়ে ফুচকাটা কিন্তু আজ এক জায়গায় বসছে, অন্য জায়গায় বসে, বিক্রি করার পর আবার সে বাড়িতে ফিরে যায়। তাহলে সেটা হচ্ছে প্রবাহী তড়িৎ, তুমি ভাবতে পারো। আবার স্টেশনের মধ্যে যে দোকানগুলো রয়েছে সেগুলো কিন্তু, বা অন্য বিভিন্ন দোকান রয়েছে, তাদের জায়গাটা কিন্তু ফিক্সড, সে সেখানেই থাকে, তার সেখানে দোকানটা তৈরি হচ্ছে, সেখানেই সে মালপত্র বিক্রি করে। তাহলে সেগুলো হচ্ছে স্থির তড়িৎ, যেখানে সে উৎপন্ন হচ্ছে সেখানেই সে সীমাবদ্ধ থাকবে। তাহলে সেই ধরনের তড়িৎকে আমরা বলবো স্থির তড়িৎ, মানে সে এক জায়গা থেকে অন্য জায়গায় প্রবাহিত হতে পারে না। ওকে, তাহলে যে তড়িৎ বস্তুর মধ্যে তার উৎপত্তিস্থল যেখানে তৈরি হচ্ছে বা সৃষ্টি হচ্ছে সেখানে লিমিটেড থাকে, সীমাবদ্ধ থাকে, অর্থাৎ বস্তুর এক অংশ থেকে অন্য কোনো অংশে সঞ্চালিত হয় না বা স্থানান্তরিত, ট্রান্সফার হতে পারে না, তাকে আমরা স্থির তড়িৎ বলবো। এই ধরনের তড়িৎ কীভাবে উৎপন্ন হয়? ঘর্ষণের ফলে, ফ্রিকশনের ফলে উৎপন্ন হয়। আমরা এর আগে ফ্রিকশন কি, ঘর্ষণ কি সেটা আমরা পড়েছি। এবার এখানে আরও কিছু জানবো, ঘর্ষণের ফলে তড়িৎ কীভাবে উৎপন্ন হয় সেগুলো আমরা জানবো যত আমাদের ক্লাস এগোবে। এখন মনে রাখো যে ঘর্ষণ করলে বিশেষ কিছু বস্তু রয়েছে যাদেরকে ঘর্ষণ করলে, মানে অন্য কোনো বস্তুতে ঘর্ষণ করলে সেখানে তড়িৎ উৎপন্ন হয়। আর এই স্থির তড়িৎটা জেনারেলি ঘর্ষণের ফলে উৎপন্ন হয় বলে এই স্থির তড়িৎকে আরেকটা নাম দেওয়া হয়েছে, সেটা হচ্ছে ঘর্ষণজাত তড়িৎ। যেহেতু ঘর্ষণের ফলে, ফ্রিকশনের ফলে তৈরি হয়, তাই জন্য একে ঘর্ষণজাত তড়িৎ বলা হয়। কেমন এক্সাম্পল, তোমরা এই জিনিসটা হয়তো অনেকেই করেছো, ম্যাক্সিমাম যারা ক্লাসগুলো দেখছো। খুব মজার একটা বিষয়, ছোটোবেলায় যখন আমরা পড়াশোনা করতাম তখন আমরা এই জিনিসটা করতাম। যারা করনি তারা অবশ্যই এই জিনিসটা করবে, দেখবে খুব ভালো লাগে। একটা কাজ করবে, এখন তো শীতকাল, শীতকালে দেখবে প্লাস্টিকের চিরুনি সবার বাড়িতে থাকে। প্লাস্টিকের চিরুনি দিয়ে শ্যাম্পু করা যদি চুল থাকে তাহলে সবথেকে ভালো হয়, যেহেতু আমাদের চুল মানে এক ধরনের সিল্ক, তাই না? এবার ওই শ্যাম্পু করা চুল চুলের মধ্যে আমরা প্লাস্টিকের চিরুনিটা বেশ কয়েকবার ঘষে নেব, চুলের মধ্যে আঁচড়ে নেব। আঁচড়ে নেওয়ার পর এখানে কী করবো, ছোটো ছোটো কাগজের টুকরো ফেলে রাখবো। ছোটো ছোটো কাগজের টুকরো ফেলে রেখে যখনই আমি চিরুনিটাকে কাছে নিয়ে আসবো, কাগজের টুকরোর কাছে টাচ করবো না, কাছে নিয়ে আসবো, দেখবো ছোটো ছোটো কাগজের টুকরোগুলো কিন্তু চিরুনির গায়ে লাফিয়ে লাফিয়ে লেগে যাবে, তাই না? তাহলে এটা আমাদের, আমরা দেখেছি, অনেকেই জানি যে হ্যাঁ এটা হয়, শীতকালের মধ্যে চিরুনি দিয়ে যদি মাথাটা আমরা চুলটা যদি বারবার বারবার আঁচড়ে নিই, তারপর কাগজের টুকরো আমি মেঝেতে ফেলে রেখেছি, কাছে নিয়ে আসলে আটকে যায়। এটা তোমরা সবাই অবজার্ভ করেছো, পর্যবেক্ষণ করেছো, কিন্তু আসল রিজনটা কী, কারণটা কী, সেটা তোমাদের অনেকে জানা নেই। এখানে অ্যাকচুয়ালি হচ্ছে কি, প্লাস্টিকের সঙ্গে যখন আমাদের চুলের ঘর্ষণ হচ্ছে তখন এর মধ্যে মানে তড়িৎ সৃষ্টি হয়, স্থির তড়িৎ, এটা এক জায়গাতে প্রবাহিত হতে পারে না, তাহলে এখানে এখানে তড়িৎটা তৈরি হয়। ফলে এখানে যে তড়িৎটা তৈরি হয়, ধরো এখানে প্লাস তৈরি হয়েছে, তাহলে চিরুনির ধারে ধারে, এই মানে চিরুনি বলছি, কাগজের ধারে ধারে ওই প্রান্তগুলোতে মাইনাস তৈরি হবে। এবার প্লাস আর মাইনাস কী করে আকর্ষণ করে, তাই জন্য ওই কাগজগুলো কাছে আটকে যায়। কেমন? এগুলো তড়িৎ আবেশের ফলে হয়। তড়িৎ আবেশটা আমরা আলোচনা করব, সেখানে আরও ডিটেলসে তোমাদের সঙ্গে এগুলো আলোচনা করব। মেন হচ্ছে যে এখানে তড়িৎ উৎপন্ন হচ্ছে, তড়িৎ উৎপন্ন হওয়ার ফলে কাগজের টুকরোগুলোকে সে আকর্ষণ করছে। ওকে, এবার তড়িৎ আধান কি? আমরা যে বারবার বলছি তড়িৎ, তাহলে তড়িৎ আধান কি? কোনো আহিত বা তড়িৎ তড়িৎগ্রস্ত বস্তুতে সঞ্চারিত তড়িতের পরিমাণ যে প্রাকৃতিক রাশির সাহায্যে পরিমাপ করা হয়। তাহলে তড়িৎ আধান বা সিম্পলি আমরা এটাকে শুধু আধান বলতে পারি। তাহলে কোনো আহিত, আহিত মানে charged, either it may be positively charge or it may be negatively charge. তাহলে ধনাত্মক বা ঋণাত্মক আধান রয়েছে, আধানে আহিত করা হয়েছে, এরকম হতে পারে। বা তড়িৎগ্রস্ত মানে কি, তার মধ্যে তড়িৎ আছে, সেটাও হতে পারে ধনাত্মক বা ঋণাত্মক, যা কিছু হতে পারে। তাহলে তার মধ্যে কতটা তড়িৎ সঞ্চারিত হয়েছে সেটা যে প্রাকৃতিক রাশির সাহায্যে আমরা পরিমাপ করতে পারি, তাহলে সেটাকে আমরা বলবো তড়িৎ আধান বা সিম্পলি আধান। এই আধান করকম হতে পারে? দুই ধরনের, একটা হচ্ছে ধনাত্মক বা পজিটিভ আধান আর একটা হচ্ছে ঋণাত্মক আধান। একক কি? এককটা very very important for first summative exam, সেটা হচ্ছে যে কুলম। অনেক সময় সংজ্ঞাটাও দেয়, সেটা আমরা অবশ্যই সংজ্ঞাটা পরবর্তী ক্লাসে আলোচনা করব। এবার আমাদের মূল আরও একটা বিষয়, খুব ইম্পর্ট্যান্ট একটা জিনিস, সেটা হচ্ছে যে কুলম্বের সূত্র। দুটি বস্তুর আধানের প্রকৃতি কি হলে তাদের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল কাজ করবে সেটা আমরা দেখেছি। কেমন জিনিস না তো, দুটো যদি প্লাস হয় সম আধান পরস্পরকে বিকর্ষণ করে, সম আধান পরস্পরকে বিকর্ষণ করে। দেখবে একটা মেয়ে আর একটা, তোমাদের যারা মেয়ে রয়েছে যারা দেখছো তারা দেখবে অন্য মেয়ের সঙ্গে কি হয় একটা দূরত্ব থাকে, হিংসে থাকে। তাহলে দুজন দুটো দুটো দুজন বন্ধু, ছেলেদের মধ্যে অনেকে হয় না, অনেকে হয়তো ডিবেট করবে যে না স্যার আমাদের ছেলে বন্ধু খুব ভালো রয়েছে, ছেলেরা বলবে, বা মেয়েরাও বলবে যে স্যার আমাদের মেয়ে ফ্রেন্ডদের মধ্যে কোনো হিংসে নেই। যাই হোক, আমি জাস্ট একটা বলছি যে দুজন যদি একই রকম হয়, দুজনেই ধরো পজিটিভ, তাহলে দুটো ধরো ছেলে, তা দুটো যদি ছেলে হয় তা দুজনের মধ্যে একটু হিংসে বা একটা দূরত্ব থাকে, তাহলে এরা পরস্পরকে বিকর্ষণ করে। সেরকমভাবে ধরো মাইনাস, ধরো মেয়ে দুটো, তাহলে দুটো মেয়ের মধ্যে একটু হিংসে মনোমালিন্য রয়েছে। কিন্তু যদি একটা প্লাস আর একটা মাইনাস থাকে, একটা ছেলে একটা মেয়ে, তাহলে দেখবে হ্যাঁ নোটস আদান প্রদান হ্যান ত্যান একটু হেল্প করা, হ্যাঁ মানে একটা বেশ অন্যরকম থাকে। তাহলে যাই হোক, এখানে যখন আলাদা আলাদা আধান থাকবে তারা পরস্পরকে আকর্ষণ করে। তাহলে সমজাতীয় আধান, সমজাতীয় আধান মানে দুটোই প্লাস বা দুটোই মাইনাস, তারা পরস্পরকে কী করবে, রিপেল করবে। রিপেল that's means বিকর্ষণ করবে, দূরে দূরে ঠেলে দেবে। কিন্তু যদি একটা প্লাস একটা আধান মানে মাইনাস হয়, আলাদা আলাদা আধান, তারা পরস্পরকে আকর্ষণ করবে। এটা আমরা জানি, যারা জানো না এটা মনে রাখবে। এবার এখানে ব্যাপার হচ্ছে, প্রশ্ন হচ্ছে যে তাদের মধ্যে কতটা আকর্ষণ বল কাজ করবে বা কতটা বিকর্ষণ বল কাজ করবে সেটা আমরা মাপবো কী করবে, কী করে আমরা এটা মাপবো? সেটার জন্য চার্লস অগাস্টিন the coulomb বা সিম্পলি কুলম একটা সূত্র বার করেছিলেন। কি সূত্র? যে দুটো বিন্দু আধান, দুটো বিন্দু আধান, এই একটা আধান আছে এখানে, এখানে একটা আধান রয়েছে, ধরো অ্যাজ ফর এক্সাম্পল আমি এটা ধরলাম কিউ ওয়ান আধান, এটা হচ্ছে কিউ টু আধান, এবং এই আধান দুটো কত দূরত্বে রয়েছে, হয়তো আর দূরত্বে রয়েছে। ওকে, তাহলে এই দুটো বিন্দু আধান পয়েন্ট চার্জ কেমন, কিউ ওয়ান একটা কিউ টু একটা, আর দূরত্বে আছে, এদের মধ্যে কতটা আকর্ষণ বল বা কতটা বিকর্ষণ বল কাজ করবে? স্যার আকর্ষণ বা বিকর্ষণ কী করে জানবো? দুটো যদি প্লাস হয় বিকর্ষণ হবে, দুটো যদি মাইনাস হয় বিকর্ষণ হবে, একটা প্লাস একটা মাইনাস হলে আকর্ষণ হবে, সিম্পল কথা। এবার তুমি জানো না কী হবে, প্লাস আছে না মাইনাস আছে কী আছে জানো না, দুটো বিন্দু আধান জানো, তাহলে দুটো বিন্দু আধানের মধ্যে আকর্ষণ বা বিকর্ষণ বল কী হয় না তো তাদের আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক হয়, এবং যে দূরত্ব রয়েছে সেই দূরত্বের বর্গ, দূরত্ব বর্গ মানে আর এর বর্গ আর স্কোয়ার, তার ব্যস্তানুপাতিক, তার মানে নিচে থাকবে, সমানুপাতিক হলে উপরে হয়, ব্যস্তানুপাতিক মানে আমাদের নিচে লিখতে হয়। তাহলে আধানের গুণফল যত বেশি হবে, আধান যত বেশি হবে, তাদের মধ্যে আকর্ষণ বলটা তত বেশি হবে, যেহেতু সমানুপাতিক। আর দূরত্বের বর্গর ব্যস্তানুপাতিক, দূরত্ব বাড়লে আকর্ষণটা কী হয়, কমে যায় বা বিকর্ষণটা কমে যায়, দূরত্ব বাড়লে আকর্ষণ বা বিকর্ষণ কমে, কাছাকাছি এলে আকর্ষণ বা বিকর্ষণ বলটা বেড়ে যায়।
তাহলে এটা হচ্ছে ব্যস্ত সম্পর্ক। তাহলে এটা আমরা এখানে <clears throat> দেখব। সূত্রটা খুব ইম্পর্টেন্ট একটা সূত্র, তোমরা কিন্তু ভালো মতো ভাবে মনে রাখবে। জ্ঞানমূলক প্রশ্ন, বিশেষ করে সংজ্ঞা হোক সূত্র হোক, এই জিনিসগুলো হুবহু বলার চেষ্টা করবে, কোনো একটা ওয়ার্ড কিন্তু মিস করবে না। অনেক সময় ওয়ার্ড মিস করতে গিয়ে এমন একটা হয়ে যায় ডেফিনেশন বা সূত্র, সেটা কিন্তু অন্য একটা মানে হয়ে যায়। তাহলে সেক্ষেত্রে হুবহু সমস্ত বিষয়টা যেন ঠিকঠাক থাকে সেভাবেই করার চেষ্টা করবে। ওকে, বুঝে নিয়ে মুখস্থ করে নাও, তাহলে কোনো অসুবিধা নেই। দুটি স্থির বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল আকর্ষণ বা বিকর্ষণ বল আধান দুটির কেন্দ্র সংযোজক সরলরেখা বরাবর, মানে এই যদি একটা বিন্দু আধান হয় তাহলে এই বিন্দু আধানের কেন্দ্র কোনটা এটা, এই বিন্দু আধানের কেন্দ্র কোনটা এটা, তাহলে বিন্দু আধান দুটির সংযোজক সরলরেখা বরাবর কাজ করবে এবং বল, এই বলের মান আধান দুটির গুণফলের সঙ্গে সমানুপাতিক, তাদের মাঝের দূরত্বের সঙ্গে মানে দূরত্বের বর্গের সঙ্গে ব্যস্তানিক হবে, ব্যস্তানুপাতিক হবে। তার মানে আমি দেখিয়েছি না ছবির সাহায্যে, যেটা আমি তোমাদের বললাম। তাহলে দূরত্ব আধান দুটোর গুণফল কিউ ওয়ান আর কিউ টু তাদের সঙ্গে সমানুপাতিক, তাহলে এফ আকর্ষণ বা বিকর্ষণ বল সেটা এই দুটোর সমানুপাতিক। কখন? যখন আর ধ্রুবক, মানে আরটা দূরত্ব বাড়বেও না কমবেও না, ফিক্সড। আর দূরত্বের বর্গের মানে আর এর স্কোয়ারের ব্যস্তানুপাতিক, তাহলে ওয়ান বাই আর স্কোয়ার। কখন? যখন আধান দুটোর মান পাল্টাবে না, আধান দুটোর মান যদি কম বেশি তাহলে আবার এটাও পাল্টে যাবে, তাহলে এটাকে ফিক্সড রাখতে হবে। এবার যখন দুটোকে একসঙ্গে বলবো তখন কিউ ওয়ান কিউ টু উপরে নিচে আর স্কোয়ার আছে লিখলাম, যখন সবই চেঞ্জ হবে পরিবর্তনশীল। এবার সমানুপাতিক ধ্রুবককে যখন আমরা সমান চিহ্নে কনভার্ট করবো তখন আমাদের একটা ধ্রুবক আনতে হয়, সেই ধ্রুবকটা আমি ধরলাম কে, তাহলে কে একটা সমানুপাতিক ধ্রুবক। তাহলে যদি বলে কুলম্বের সূত্রের গাণিতিক রূপটি লেখো, শুধু রূপটা লিখতে বলে এক নাম্বার, তাহলে তোমরা শুধু এটা লিখবে, মানে এফ সমান K into Q one Q two by R square. অবশ্যই লিখে দেবে এফ হচ্ছে আকর্ষণ বিকর্ষণ বল, কিউ ওয়ান কিউ টু হচ্ছে যথাক্রমে তাদের আধান, আর হচ্ছে তাদের মাঝের দূরত্ব, এগুলো অবশ্যই লিখে দেবে। এখানে এক ডাইন একটা প্রশ্ন আমরা আগে পড়েছি। এক ডাইন মানে কি? বল মানে হচ্ছে ভর ইন্টু ত্বরণ। তাহলে ভর, বল মানে বল মানে ভর ইন্টু ত্বরণ। ভরের যেটা সিজিএস একক, দেখো বলের সিজিএস একক ডাইন, তাহলে সিজিএস আমরা সংজ্ঞা দেবো, তাহলে ভরের একক কী হয়ে যাবে এক গ্রাম, ত্বরণের একক কী হবে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার। এই হিসাবে সংজ্ঞা দেবো যে এক গ্রাম ভরের কোনো বস্তুতে যে পরিমাণ বল প্রয়োগ করলে এক সেন্টিমিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণ সৃষ্টি হয় সেটাকে বলা হয় এক ডাইন। এরপরে যদি এক নিউটন বলে তাহলে এখানে এক গ্রামের বদলে এক কেজি লিখবে, আর এখানে এক মিটার পার সেকেন্ড স্কোয়ার লিখবে, কেমন? তাহলে সংজ্ঞাটা হয়ে যাবে। লাস্ট আমাদের আজকের সেটের প্রশ্ন, তবে তার আগে বলি যারা যারা এখনও পর্যন্ত আমাদের পেড ক্লাসে যুক্ত হওনি বা পেড ক্লাস সম্পর্কে জানো না, তোমাদের বলি যে আমরা আমাদের এবছর থেকে ফার্স্ট জানুয়ারি থেকে পেড ক্লাস শুরু করেছি। এখানে তোমাদের চারটে বিষয়, আমার দুটো বিষয় আমি পড়াই, সেটা হচ্ছে পরিবেশ ও বিজ্ঞান, গণিত। ম্যাম দুটো বিষয় পড়ান, সেটা হচ্ছে ইতিহাস এবং ভূগোল। তাহলে এই চারটে বিষয়ে তোমরা এই যে নোটসগুলো দেখতে পাচ্ছ সেগুলো আমরা পিডিএফ করে সেই পেড গ্রুপের মধ্যে পাঠাই। প্রশ্নবিচিত্রা সমাধান দু একদিনের মধ্যে শুরু হয়ে যাবে, সেগুলোর সমাধান, সেগুলোর পিডিএফ করে আনসারগুলো তোমরা সেই পেড গ্রুপের মধ্যে পাবে। প্রত্যেকটা টার্মের আগে suggestion, hundred percent common suggestion এবং সাজেশনের আনসার তোমরা পাবে। তাহলে নোটস পাচ্ছ, প্রশ্নবিচিত্রার সমাধান পাচ্ছ এবং সাজেশন, সাজেশনের আনসার সবগুলো তোমরা পেড ক্লাসে পেয়ে যাবে। যে অনেকেই যুক্ত হয়েছে, যারা যারা যুক্ত হতে চাইছো, যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া হয়েছে সেই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো। মাসে মাসে একটা ন্যূনতম চার্জ রাখা হয়েছে, সবাই অ্যাফোর্ড করতে পারবে, খুব ন্যূনতম চার্জ, সেটা পে করে তোমরা পেড ক্লাসে যুক্ত হতে পারবে। ওকে, এরপর দেখো শেষ প্রশ্ন, পরমাণু সাধারণ অবস্থায় নিস্তড়িত হয় কেন? তার কারণ হচ্ছে দেখো, স্বাভাবিক অবস্থায় একটি পরমাণুর মধ্যে মোট প্রোটন সংখ্যা ও মোট ইলেকট্রন সংখ্যা সমান হয়। মানে আমি যদি বলি ধরো হাইড্রোজেন, হাইড্রোজেনের ক্ষেত্রে একটা প্রোটন থাকে, একটা ইলেকট্রন থাকে। যদি বলি সোডিয়াম, সোডিয়ামে এগারোটা প্রোটন এগারোটা ইলেকট্রন থাকে, মানে একটা পরমাণুর মধ্যে যতগুলো প্রোটন থাকবে ঠিক ততগুলোই ইলেকট্রনও থাকবে। এবার প্রোটনের আধান কী হয়? ধনাত্মক মানে পজিটিভ হয়, আর ইলেকট্রনের আধান কী হয়? ঋণাত্মক মানে নেগেটিভ হয়। এর ফলে যদি দশটা, ধরো একটা প্রোটনের চার্জ হচ্ছে প্লাস ওয়ান, সোডিয়ামে এগারোটা প্রোটন আছে, তাহলে এগারোটা প্লাস মানে প্লাস ইলেভেন হবে। এবার ইলেকট্রন কটা আছে? এগারোটা ইলেকট্রন আছে, যটা প্রোটন ততগুলো ইলেকট্রন, তাহলে একটা ইলেকট্রন যদি মাইনাস ওয়ান হয় তাহলে এগারোটা ইলেকট্রন মাইনাস ইলেভেন, তাহলে এগারোটা প্রোটনের জন্য প্লাস ইলেভেন, এগারোটা ইলেকট্রনের জন্য মাইনাস ইলেভেন, তাহলে প্লাস ইলেভেন মাইনাস ইলেভেন, মোট আধান কত হয়ে যাচ্ছে? জিরো, তাই না? তাহলে যেহেতু মোট প্রোটনের মোট ধনাত্মক আধান ইলেকট্রনগুলোর মোট ঋণাত্মক আধানের সমান হয়, এই কারণে পরমাণুর মোট আধানের পরিমাণ সবসময় কী হয়? শূন্য হয়, মানে পরমাণুটা ইলেকট্রিক্যালি নিউট্রাল হয়, পরমাণুটা কিন্তু নিস্তড়িত হয়। ওকে, তাহলে আমরা আজকে কোশ্চেন নাম্বার টোয়েন্টি থ্রি পর্যন্ত আলোচনা করলাম। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তার কারণ তোমাদের এই চারটে বিষয় পেড ক্লাসের চারটে বিষয় সম্পূর্ণ মানে ক্লাসগুলো তো তোমরা পাবেই, প্রশ্নবিচিত্রা সমাধানও পাবে, বাকি যে সাবজেক্টগুলো পড়ে রইল সেগুলোরও ক্লাস যদি যতটা সম্ভব পসিবল প্রশ্নবিচিত্রা ক্লাস অবশ্যই পাবে, সেগুলো তোমরা দেখতে পাবে। তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশান সিলেক্ট করে রাখবে, যাতে করে যখনই কোনো ক্লাস আমরা প্রোভাইড করবো সেটার নোটিফিকেশান তোমরা সাথে সাথে পেয়ে যাও। এছাড়া তোমাদের জন্য একটা ফ্রি টেলিগ্রাম গ্রুপ রয়েছে, সেখানে তোমরা যাবতীয় তোমাদের সমস্যাগুলো তুলে ধরতে পারো। আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্কও তোমরা এই ভিডিওর ডিসক্রিপশন বক্সের মধ্যে পেয়ে যাবে। কেমন? তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.